আচ্ছা, আপনি কি প্রচুর পরিশ্রম করেও হাতে টাকা পয়সা দেখতে পাচ্ছেন না? কিংবা টাকা পয়সা আসছে তারপরে অযথা খরচা হয়ে যাচ্ছে? তাহলে জানুন আজকে তার কারণ আর সমাধান। কি বলছে জ্যোতিষশাস্ত্র? আমরা সবাই ভাবি টাকা পয়সা হয়তো মা লক্ষ্মীর কৃপায় পাওয়া যায়। মনে রাখবেন, মা লক্ষ্মী হচ্ছেন অন্নদায়িনী, খাবার দাবার অন্ন এইটা মা লক্ষ্মী দেখেন। কিন্তু টাকা পয়সা ধন দৌলত ইত্যাদি কিছু কিন্তু দেখভাল করেন কুবের মহারাজ। তাই আপনাকে সবার আগে জানতে হবে আপনার ওপর কুবের দেবের আশীর্বাদ আছে কিনা। কুবের দেব যদি আপনার উপরে অনিষ্ট হন তাহলে কিন্তু আপনার হাতে টাকা পয়সা থাকবে না। জ্যোতিষশাস্ত্র বলছে আপনার অর্থনৈতিক অবস্থা, আপনার ইনকাম সবকিছু নির্ভর করে মূল তিনটি গ্রহের ওপরে, বৃহস্পতি, শুক্র আর চন্দ্র। চন্দ্র আমাদের ডেলি ইনকাম দেয়, লিকুইড ক্যাশ দেয়, লিকুইড মানি দেয়। আপনি প্রতিদিন যে টাকাটা আর্ন করছেন সেইটা কিন্তু দেয় আমাদের চন্দ্র। আপনি যতটা টাকা জমিয়ে রাখতে পারছেন, সম্পত্তি করতে পারছেন, সেইটা দেয় বৃহস্পতি। আর আপনি আপনার ইনকাম বা সম্পত্তি আপনার লাক্সারি লাইফের জন্য, আপনার সুখ সমৃদ্ধির জন্য কতটা ইনভেস্ট করছেন, অর্থাৎ ভালো জিনিসপত্র কিনছেন আপনার লাইফটা সুন্দর করে সাজানোর জন্য, সেইটা দেয় শুক্র। তাই এই তিনটি গ্রহের মধ্যে যদি কোনো একটি গ্রহ দুর্বল কিংবা অশুভ হয়ে থাকে আপনার ছকে, আপনার জীবনে কিন্তু অর্থনৈতিক সমস্যা আসবেই আসবে। তবে সবসময় নয়, মাথায় রাখবেন এই গ্রহগুলির দশা অন্তর্দশায় আসবে। আপনার জন্মছকে যদি চন্দ্র দুর্বল হয়ে থাকে তাহলে আপনার ডেলি ইনকাম ব্যাহত হবে, আপনার লিকুইড ক্যাশ পেতে সমস্যা হবে। সেই ক্ষেত্রে চন্দ্রের যে মেন প্ল্যানেটরি স্টোন মহারত্ন, সেটা হচ্ছে মুক্ত, সেটা ধারণ করুন। আর যদি অশুভ চন্দ্র হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দশম মহাবিদ্যা মা কমলাত্মিকার কবচ ধারণ করুন, এটার সমাধান হয়ে যাবে। আপনার যদি পয়সা কড়ি আসছে কিন্তু থাকছে না, এরকম সমস্যা যদি হয়ে থাকে অবশ্যই আপনার বৃহস্পতি গ্রহ দুর্বল কিংবা অশুভ আছে। যদি দুর্বল থাকে তাহলে বৃহস্পতির যে মূল মহারত্ন সেইটি ধারণ করুন, সেইটি হচ্ছে পিতপোখরাজ। আর বৃহস্পতি অশুভ থাকলে বৃহস্পতির ইষ্টদেবী দ্বিতীয়া মহাবিদ্যা দেবী তারার কবচ ধারণ করুন, তাহলে সেই সমস্যার সমাধান হয়ে যাবে। আর আপনার জন্মছকে যদি শুক্র হয়ে থাকে তাহলে আপনি টাকা আর্ন করলেও, টাকাটা জমিয়ে রাখতে পারলেও আপনি আপনার সুখ সমৃদ্ধি ভোগ বিলাসিতায় কিন্তু সেটা খরচ করতে পারবেন না।
দুর্বল।
তো সেই ক্ষেত্রে আপনাকে শুক্রের যে মহারত্ন হীরা সেইটা ধারণ করতে হবে। আর যদি শুক্র অশুভ হয়ে থাকে তাহলে আপনি ইনভেস্ট করতে চাইলেও করতে পারবেন না, আপনার লাক্সারিয়াস লাইফ হবে না, আপনার সুখ সমৃদ্ধি ভোগ বিলাসিতা জীবনে আসবে না। সেই ক্ষেত্রে শুক্রের ইষ্টদেবী চতুর্থা মহাবিদ্যা ভুবনেশ্বরী দেবীর কবচ ধারণ করলে সেই সমস্যা থেকে নিস্তার পাওয়া।